ওরে ভাই রে ভাই, শ্রীলঙ্কা যাওয়ার সঙ্গে সঙ্গে শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং যেন নতুন গতি ছুঁয়ে পেল। সরাসরি শ্রীলঙ্কার তাণ্ডব সিনেমার সেট থেকে ভাইরাল হয়েছে এই ভিডিও ফুটেজগুলো, যেখানে দেখানো হচ্ছে শাকিব খানের তাণ্ডব সিনেমার অ্যাকশন সিন এখানে শ্যুট করা হচ্ছে এবং এখানে যে অ্যাকশন করা হচ্ছে এটা মারদাঙ্গাই হতে চলেছে। প্রথমবারের মতো শ্রীলঙ্কায় অ্যাকশন শ্যুট করছেন মেগাস্টার shakib Khan. প্রতিনিয়ত তাণ্ডবের শুটিং স্পট থেকে লিক হওয়া প্রত্যেকটা ভিডিও যেন দর্শকের মধ্যে একটা আলাদা উন্মাদনা সৃষ্টি করছে। এখানে একটা শুটিং স্পট দেখানো হচ্ছে, যেটা একটা সুপার মার্কেটের ভেতর একজনকে গুলি করা হলো। এটা হতে পারে শ্রীলঙ্কায় কোনো সুপার মার্কেটে শাকিব খানের উপর হামলা চলায় সেখানেই শ্যুট হয়। বাংলা ইন্ডাস্ট্রিতে বর্তমান সময়ে পরিচালক রায়হান রাফি সবথেকে বেশি বাজেট নিয়ে এই তাণ্ডব সিনেমা শ্যুট করছেন, যে কারণে এই সিনেমাটা দেশ বিদেশ সবখানে বিগ স্কেলে তৈরি করা হচ্ছে। বিশেষ করে এই সিনেমার যে অ্যাকশনগুলো হচ্ছে এটা একদম টপ ক্লাসের হতে যাচ্ছে, কারণ এই অ্যাকশনের জন্য ইন্ডিয়া থেকে আনা হয়েছে সুনীল রড্রিগেজকে, যিনি বড় বড় অ্যাকশন সিনেমাগুলোতে অ্যাকশন সিন সেট করে থাকেন। আশা করি আমরা পুরোপুরি না হলেও কিছুটা অনুমান করতে পারছি যে মেগাস্টার শাকিব খানের এই তাণ্ডব আসলে কোন স্কেলে হতে চলেছে। অ্যাকশনে ভরপুর, রোম্যান্স, ড্রামা, একদম ফুল প্যাকেজ সিনেমা।